আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিকেলের জন্য মজাদার আর ক্রিস্পি নাস্তার রেসিপি। আজ আপনাদের সাথে শেয়ার করব হাফ মুন পাই রেসিপি, ফ্রোজেন পদ্ধতি সহ এ টু জেড টিপস সহ সব কিছু আমি এই ভিডিওতে শেয়ার করব। ফুল ভিডিওটা দেখতে থাকুন আর আমার চ্যানেলের সাথে থাকতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে আমরা হাফ মুন পাইয়ের জন্য এখানে পুরটা তৈরি করে নিব। তার জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। তেলের পরিবর্তে আপনারা চেষ্টা করবেন এখানে বাটারটা ব্যবহার করার জন্য। আমার কাছে বাটার ছিল না, যার কারণে আমি এখানে তেলটাই ব্যবহার করেছি। তেলের মধ্যে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটা এখন আমি ভেজে নিব। পেঁয়াজটা কালার করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, একটু সতে হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দিব টুকরো টুকরো করে কেটে রাখা মুরগির মাংস। এই মাংসটার মধ্যে কোনো হাড় চর্বি নেই, শুধু মাংস। পেঁয়াজের সাথে মাংসটা মিক্স করে এর মধ্যে দিয়ে দিব দেড় চামচ আদা আর রসুন বাটা। আদা আর রসুনটা একসাথেই বাটা, এক চামচ জিরা বাটা, স্বাদ মতন লবণ, হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়ো। কালো গোলমরিচের গুঁড়োটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিতে পারেন। এখন সবগুলো মশলা একত্রে ভালো করে মিক্স করে নিব। আর যতক্ষণ পর্যন্ত না মাংসটা সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত পুরটা রান্না করে নিতে হবে। আনুমানিক আট থেকে দশ মিনিটের মতন এখানে আমি পুরটা রান্না করে নিয়েছি। পুরটা রান্না করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব এক চামচ চিনি। চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এখানে চিনিটা দেওয়া স্বাদটা ব্যালেন্স করার জন্য। তারপর এখানে দিয়ে দিব দুই চামচ ময়দা। ময়দাটা আমি পুরের সাথে ভালো করে মিক্স করে নিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদম কমিয়ে রাখতে হবে। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব এক কাপ লিকুইড গরুর দুধ। আর এখানে দুধটা দেওয়ার সাথে সাথেই কিন্তু পুরটা ভালো করে মিক্স করে নিতে হবে, নয়তো দেখা যাবে পুরটা দলা পাকিয়ে যাবে। কয়েক সেকেন্ড জাল করার পরেই দেখবেন আস্তে আস্তে পুরটা ঘন হয়ে আসছে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিব ধনিয়া কুচি। তারপর এক থেকে দেড় মিনিটের মতন জাল করে নিব। আর এই পুরটা কিন্তু নামানোর পর আরও ঠিক হয়ে যাবে। পুরটা নামিয়ে ঠান্ডা হতে দিব। আর এদিকে চলে যাব হাফ মুন পাইয়ের উপরে শিটটা তৈরি করার জন্য। শিট তৈরি করার জন্য প্রথমে আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। একটা প্যানের মধ্যে এক কাপ পানি গরম হতে দিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতন লবণ আর দিয়ে দিব অল্প একটু বাটার। বাটারটা আমার কাছে এতটুকুই ছিল, যার কারণে অল্প করে দেওয়া। আপনারা চেষ্টা করবেন বাটারটা এখানে দেওয়ার জন্য। এখানে বাটারটা দিলে সুন্দর একটা স্মেল বের হয়। বাটারটা গলে গেলে এর মধ্যে দিয়ে দিব পানির সমপরিমাণ ময়দা। ময়দাটা আমি এখানে এক কাপ নিয়েছি। ময়দাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু পানির সাথে ময়দাটা ভালো করে মিক্স করে নিতে হবে, যেরকমভাবে আমরা নর্মালি রুটির ডো তৈরি করি। তারপর ময়দাটা নামিয়ে একটু ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে চেপে চেপে আমি এখানে ময়দার একটা ডো তৈরি করে নিব।
ময়দার ডোটা কিন্তু বেশি নরম হবে না, আবার বেশি শক্ত হবে না। নর্মালি আমরা বাসায় যেরকমের রুটির ডো তৈরি করি ওই রকমের একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করা হয়ে গেলে এখানে আমি পুরো ডোটাই একটা বলের শেপ দিয়ে দিব। তারপর বলটা হাত দিয়ে চেপে বেলুন দিয়ে চেপে চেপে এখানে আমি বড় একটা রুটি তৈরি করে নিব। নর্মালি আমাদের বাসায় যতটুকু মোটা করে রুটিটা বেলা হয় ততটুকু মোটা করেই এখানে আমি রুটিটা বেলে নিয়েছি। আপনারা একটু খেয়াল করে দেখবেন, তাহলেই কিন্তু রুটিটা আমি কতটুকু পাতলা করেছি তা বুঝতে পারবেন। রুটিটা তৈরি করা হয়ে গেলে এখন আমি শিটগুলা কেটে নিব। কেটে নেওয়ার জন্য এখানে আমি একটা মোকা ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি কাটার থাকে তাহলে কাটার দিয়ে কেটে নেবেন। তো আমি একইভাবে রুটিটা রিপিট করে করে একইভাবে এখানে আমি শিটগুলা কেটে নিব। সবগুলা শিট তৈরি করা হয়ে গেলে এখানে আমরা চলে যাব হাফ মুন পায়ের শেপটা দেওয়ার জন্য। একটা রুটির উপর এখানে আমি পরিমাণ অনুযায়ী পুরটা নিয়ে নিব। তারপর রুটির এক সাইড থেকে এইভাবে আমি রুটিটা ফোল্ড করে নিব আর দুই হাতে চেপে চেপে মুখটা ভালো করে মেরে দিব যেন ভিতর থেকে কোনো কিছু বের হয়ে না যায়। সবগুলা একইভাবে আমি হাফ মুন পায়ের শেপ দিয়ে দিব। এখানে হাফ মুনগুলা কোট করার জন্য নিয়ে নিলাম দুইটা ডিম। ডিমের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নিব। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এটা আমি সাইডে রেখে দিব। আর এদিকে নিয়ে নিব ব্রেড ক্রাম। ব্রেড ক্রামটা আমার নিজের হাতে তৈরি করার রেসিপি লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি একটা হাফ মুন নিয়ে প্রথমে ডিমের মধ্যে কোট করে নিব। ডিম থেকে হাফ মুনটা উঠিয়ে সরাসরি দিয়ে দিব ব্রেড ক্রামের মধ্যে। ব্রেড ক্রামটা আলতো হাতে চেপে চেপে এখানে আমি হাফ মুনটা ভালো করে কোট করে নিব। একই প্রসেসে এখানে আমি সবগুলা হাফ মুন কোট করে নিব। সবগুলা হাফ মুন পাই কোট করা হয়ে গেলে এখন আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা হাফ মুন পাইগুলা ফ্রোজেন করে সারা বছরের জন্য রেখে দিবেন। এখানে আমি একটা এয়ারটেন বক্স নিয়ে নিলাম। এখানে আমি একটা এয়ারটেন বক্স নিয়ে নিলাম। আর বক্সের মধ্যে আমি এখানে হাফ মুনগুলো একটা থেকে একটা আলাদা করে করে এইভাবে বিছিয়ে রেখে দিব। তারপর হাফ মুন পায়ের উপরে একটা সাদা কাগজ বিছিয়ে দিব। তো একইভাবে রিপিট করে স্তরে স্তরে যতটুকু বক্সের মধ্যে আঠে ততটুকুই আমি ভরে নিয়েছি। এখন মোকাটা লাগিয়ে নিব আর ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে আপনারা ছয় থেকে সাত মাসের জন্য এইভাবে রেখে দিতে পারেন। ফ্রোজেন হাফ মুন পাইগুলা কীভাবে ভাজবেন? হাফ মুন পাইগুলা ভাজার আগে আট থেকে বিশ মিনিট আগে এটা নামিয়ে রাখবেন। এখানে আমি হাফ মুন পাইগুলা ভাজার জন্য একটা প্যানের মধ্যে তেল বসিয়ে দিলাম। তেলটা যখন হালকা কুসুম গরম হয়ে আসবে এর মধ্যে আমি হাফ মুন পাইগুলা দিয়ে দিব। হাফ মুন পাইগুলা ভাজার সময় মিডিয়াম লো হিটে ভাজার চেষ্টা করবেন। অল্প আঁচে আস্তে আস্তে ভাজবেন। এক পিঠ হয়ে গেলে তারপর উল্টিয়ে দিবেন। এইভাবে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কালারটা করে নিতে পারেন। চেষ্টা করবেন হাফ মুন পাইগুলা অল্প আঁচে ক্রিস্পি ক্রিস্পি করে ভাজার জন্য। তো এখানে আমার হাফ মুন পাইগুলা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটু ব্রাউন ব্রাউন কালার করে হাফ মুন পাইগুলা ভেজে নিয়েছি। এখন আপনাদের সাথে শেয়ার করি আমার হাফ মুন পাইগুলা কতটুকু ক্রিস্পি হয়েছে।
আর এই হাফ মুন পাইটা খেতেও ভীষণ মজা, আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলের সাথে থাকতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।